Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য ক্রিসপি ফিশ কাটলেট। আমি আজকে সাত পিস কাতল মাছ আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এখন আমি মাছগুলো থেকে কাটা ছাড়িয়ে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর মিক্সি জারে একটি বড় সাইজের পেঁয়াজ, ওয়ান টিস্পুন রসুন বাটা ও ওয়ান টিস্পুন আদা বাটা দিয়ে দিব। আমার আগে থেকেই পেস্ট করে রাখা ছিল বলে আমি সেটি দিয়েছি। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। মাছগুলো থেকে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন তিনটে সেদ্ধ আলু আমি এভাবে গ্রেট করে দিয়ে দিব। এখন স্বাদ মতো নুন দিয়ে মেখে নেব। আমার রেসিপিটা ফলো করে এভাবে একবার ফিশ কাটলেট বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। এরপর একটি ফ্রাইং প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি ও লঙ্কা কুচি দিয়ে দিব। পেঁয়াজ ও লঙ্কা এক মিনিট মতন ভেজে নিয়ে মিক্সিতে করা পেস্টটা দিয়ে দিব। এখন ভালো করে নাড়াচাড়া করতে থাকবো পাঁচ মিনিট মতন, এতে করে কোনো কাঁচা গন্ধ থাকবে না। এখন সেদ্ধ করে রাখা মাছ ও আলুগুলো দিয়ে দিব। মাছ দিয়ে তিন চার মিনিট মতন নাড়াচাড়া করে নেব। নুনটা কম হয়েছিল বলে আরেকটু নুন ও ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আবারও একটু ভালো করে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেম অফ করে কাটলেটগুলো তৈরি করে নেব। প্রথমে দুটো ডিম ফাটিয়ে নেব। সামান্য চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো ও নুন দিয়ে ডিমটা ফেটিয়ে নেব। এই কাটলেট বাইরেটা যেমন ক্রিস্পি হয়, ভেতরটা কিন্তু ভীষণ নরম হয়। ডিম ফেটিয়ে নিয়েছি আর ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। মাছের মিশ্রণটা নিয়ে হাত দিয়ে চেপে চেপে কাটলেটের শেপ দিয়ে দিব। আপনারা যে কোনো আকারে শেপ দিয়ে নিতে পারেন।
এই ফিশ কাটলেট একবার খেলে বারবার খেতে মন চাইবে। কাটলেটের শেপ তৈরি হয়ে গেছে। এখন ডিমের মিশ্রণে ডুবিয়ে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নেব। আমি ডাবল কোট করে নিচ্ছি, এতে করে কাটলেটগুলো খুব ক্রিস্পি হবে। সবগুলো কাটলেট আমি একইভাবে তৈরি করে নিয়েছি। ফ্রাইং প্যানে কাটলেটগুলো ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে কাটলেটগুলো দিয়ে দিব। লো টু মিডিয়াম ফ্লেমে কাটলেটগুলো ভেজে নিতে হবে। কাটলেটগুলো ভাজা হয়ে এসেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি ফিশ কাটলেট। ফিশ কাটলেটের সাথে আমি গ্রিন চাটনি পরিবেশন করেছি। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।